বর্তমানে ইন্টারনেট দুনিয়ায় ভাইরাল একটি গান হচ্ছে ছি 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 ননি ছি ছি ছি, সোনাকে চিনলি মনাকে চিনলি মনকে চিনলি না, ধনকে চিনলি মনকে চিনলি না। গানটার কথাগুলো এরকম। এটি একটি বাংলা গান নয়, প্রথম কথা একটা উড়িয়া গান। সম্বলপুরের একজন শিল্পী এটা করেছেন। এখন কথা কুড়ি বছর আগের পুরনো গান হঠাৎ করে ভাইরাল হয়ে গেল। আমরা তো হুজুগে বাঙালি না, কিন্তু এই গানটা একটা শিক্ষা দিচ্ছে। দেখুন আজকের সম্পর্কগুলো, আজকে ডিভোর্স, আজকের যুগে পরকীয়া, আজকের যুগে লাভ ম্যারেজের পরেও ডিভোর্স হয়ে যাচ্ছে। কত ডেঞ্জারাস ব্যাপার। কি শিক্ষা দিচ্ছে এই ছি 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 ননি ছি ছি ছি, ধনকে চিনলি মনকে চিনলি না। এই যে গানটা বাজছে চারিদিকে, ফেসবুক খুললে আপনারা, ইউটিউব খুললে আপনারা প্রচুর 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 পাবেন, এবং সবাই এটাকে না একটা কমেডি সং ভাবছেন। আমি বলবো এটা মোটেও কিন্তু কমেডি সং নয়, এটা বিবেকবোধের গান। এবং এই গানটা থেকে কি শিখবেন, আমার শেখার দরকার, আমরা শিখতে চাই, জীবন জুড়ে শিখবো। ছি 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 ননি ছি ছি ছি, শিখুন। অর্থই সব নয়। বহু মেয়ের বাবা ভুল করেন, মেয়েকে অর্থের সঙ্গে বিয়ে দেন, সুখ শান্তি আনন্দের সঙ্গে নয়। এবং এই যে আমরা আত্মীয় পরিজন বিয়ে বাড়িতে দেখছি ধন ধনবান আত্মীয় এসছেন, আরে আসুন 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 বসুন বসুন বসুন। আর অর্থ অর্থের দিক থেকে পিছিয়ে আত্মীয় এসছে, আরে তুই এসছিস, আচ্ছা বস। পার্থক্য, ধনকে চিনলি মনকে চিনলি না। মেয়েটি ষোলো বছর ধরে প্রেম করছে একটি ছেলের সাথে। বাবা বলছে আমি সরকারি চাকুরে পাত্র দেখেছি, তোকে বিয়ে করতে হবে, যদি না করিস আমি আত্মহত্যা করবো। মেয়েটিকে কনভিন্স করিয়ে অন্য পাত্রের সঙ্গে বিয়ে দিলেন। ধনকে চিনলি মনকে চিনলি না। আর্থিকভাবে পিছিয়ে পড়া স্বামী, স্ত্রী বায়না করছে তোমাকে আজকে একটা রেস্টুরেন্টে নিয়ে যেতেই হবে। স্বামীর মাথায় হাত, কোথা থেকে জোগাড় করবে সে জোগাড় করতে পারছে না, স্বামী স্ত্রীর অশান্তি। ধনকে চিনলি মনকে চিনলি না। জগতের পরতে পরতে আছে, অর্থই অনর্থের মূল কারণ, রবীন্দ্রনাথ বলছেন। এখন কথা হচ্ছে যে আমরা আজকে মানুষকে গুরুত্ব দেব, আজকে সম্পর্কগুলো ভাঙবে না। আজকে এই যে ফাঁকটা মূল জায়গা বিয়ের ক্ষেত্রে, প্রণয় সর্বৈব ঊর্ধ্বে, শাস্ত্রের কথা, এটাই কিন্তু শেখানো হয়েছে এই গানটার মধ্য দিয়ে। আর এই গানটাই শেখানো হচ্ছে জীবনের চিরসার সত্য, মানুষের সঙ্গে মানুষের মনের বন্ধন অর্থ দিয়ে নয়। আজকে বিয়ে বাড়িতে পর্যন্ত দেখবেন শুধু দেওয়া নেওয়া, একটা ভালো গিফট নিয়ে গেল, গিফট দেওয়া গেল, ভালো মন্দ খাওয়ানো হলো, প্রীতি ভালোবাসা শুভেচ্ছা এগুলো নেই। তাহলে এই ধনকে চিনলি মনকে চিনলি না, আমরা যে বস্তুবাদী জগতের মধ্যে ঢুকে যাচ্ছি, শুধু বাস্তবিক বস্তু ভোগ বিলাসের মধ্যে ঢুকছি, এর থেকে বেরিয়ে আসার জন্য আমার মনে হয় এই গানটা আমাদের স্পিরিচুয়াল ডেভেলপ করতে সাহায্য করবে। আসল হচ্ছে মনোজগৎ, আমাদের মনোজগতের বিকাশটা ঠিক করে দরকার। এর জন্য কি করবেন, কতগুলো প্রসেস আছে আমাদের মনকে ক্লিন রাখার জন্য, মনকে পরিষ্কার রাখার জন্য কতগুলো কাজ আছে করতে হবে।
সেই কাজগুলো কি? মনকে পরিষ্কার রাখার জন্য আমাদের নিয়মিত মেডিটেশন করা, ধ্যান করা, এগুলো আছে। এবং চেষ্টা করতে হবে মনের ময়লা, আমার বাড়িতে প্রিয়জন গুরুজন কেউ থাকবে, বাবা মা ভাই বোন, যাকে তার কাছে গল্প করা, জানিস তো আমি এই অন্যায়টা করেছি, অন্যায় চেপে রাখবেন না ভেতরে, অন্যায় আমরা করি চলতে ফিরতে, আমি বলবো সেটা ভেতরে এক্সিকিউট বাইরে বের করে নিয়ে আসবেন, বলবেন কারো না কারো কাছে। ভুল হলে ক্ষমা চেয়ে নেবেন, ক্ষমা চাওয়ার মধ্যে কোনো লজ্জা নেই, অন্যায় করে থাকলে একদম ক্ষমা চেয়ে নেবেন। এগুলো করতে হবে। আর প্রতিদিন কিছু মাঝে মধ্যে কিছু ভালো ভালো পজিটিভ বই পড়া, মনীষীদের বাণীর বই পড়া, এগুলো করলে আমার মনের মধ্যে পজিটিভ এনার্জি আসবে। আপনারা দেখবেন, করে দেখবেন। সৎসঙ্গ, সৎসঙ্গ মানে হচ্ছে মানে ভালো মানুষের সঙ্গ করা, পজিটিভ মানুষ যারা তাদের সঙ্গ করা, এতে আপনার মধ্যে পজিটিভিটি উৎসারিত হবে। কাউকে ছি ছি করতে হবে না, আপনি ছি ছি করবেন, ছি ছি ননি ছি ছি, আমার মধ্যে ঘৃণা, আমার মধ্যে সেই আমার খারাপ গুণ যেগুলো আছে সেগুলোকে ছি ছি ননি ছি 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 করবো। এগুলো প্রত্যেকে বলবো, প্রত্যেকে করুন, ভালো থাকুন। আর মানুষকে মানুষ হিসেবে সম্মান দিন, অর্থের নিরিখে মানুষের বিচার করবেন না, জীবনে ঠকবেন। পরবর্তীতে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন পরবর্তী পর্বে swasti barta-র সঙ্গে থাকুন। অনেক অনেক ভালো থাকুন।